তো আপনাদের কাছে আল্লাহর রহমতের প্রশ্ন থাকবে যে আমার গোল্ডেন সেব্রাইটের মধ্যে কোন পেয়ারটা সবচেয়ে সুন্দর, সেটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এই যে দেখুন আরেকটা পেয়ার, এটা হচ্ছে যে আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো দেখুন যে পিছনে যাওয়া পাখিগুলো আছে, তো চলুন দেখে আসি আজকের ব্লগে কি কি আছে। তো আজকে আল্লাহর রহমতে মুরগিগুলোকে খাবার দাবার একটু ডিফারেন্টভাবে দিচ্ছি, কারণ হচ্ছে যে সামনে আসতে শীতকাল, তো শীতকালে যেন এগুলা সুস্থ থাকে সেই জন্য খাবার দাবার একটু ডিফারেন্টভাবে দিচ্ছি। সেটা হচ্ছে যে আমি ওদেরকে লেয়ার লেয়ার দিয়ে থাকি, লেয়ার লেয়ারের পাশাপাশি এখন দিচ্ছি যে চিরাকুড়া আর হচ্ছে যে ভুসি শুকনা টাইপের দিচ্ছি, এবং ওদের চর্বি কমানোর জন্য আরেকটা জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে যে ভুট্টা ভাঙ্গা। তো ভুট্টা ভাঙ্গা দেওয়ার সাথে সাথে ওদের কিন্তু খাবার দাবার রুচি বেড়ে যাবে, আর হচ্ছে যে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে দেখুন এখানে যেগুলো দেখতে পাইতেছেন এগুলো কিন্তু গোল্ডেন সেব্রাইট মাশাআল্লাহ। তো এখানে ফিমেল মেল দোনোটাই আছে। তো এখানে এক পেয়ার আছে, এই পেয়ারটা কিন্তু আমার প্রথম পেয়ার এবং এটা থেকে অনেক ডিম বাচ্চা করাইছি। আল্লাহর রহমতে যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা অবশ্যই জানেন, তিনটা বাচ্চা দেখাইছিলাম, তিনটা বাচ্চাই অ্যাক্টিভ আছে। দুইটা কালো আসছে, একটা আসছে যে গোল্ডেন কালার। তো এগুলা বড় হইতে হইতে গোল্ডেন কালার চলে আসবে, ফুটফুটে কালার সেম টু সেম আসবে মাশাআল্লাহ। তো এগুলো আপাতত ডিম দেওয়া বন্ধ করে রাখছে। আর এগুলা আনার কারণ হচ্ছে যে এগুলার ঝুঁটিগুলো কিন্তু অনেক সুন্দর। দেখুন যারা ঝুঁটি লাভার আছেন দেখুন কতটা সুন্দর ঝুঁটিগুলা, একবারে রাজার মুকুটের মতো। সেই জন্য আমি এগুলাকে অনেক পছন্দ করি আল্লাহর রহমতে। এগুলার মেলটার হয় কিন্তু ফিমেলটার হবে না। তো এইখানে কেজের মধ্যে রাখছি যে ওদের জন্য আলাদা সেট আপ করবে, যখন আলাদা সেট আপে দিয়ে ফেলবো আল্লাহর রহমতে। এখন যে কেজটার মধ্যে রাখছি এই কেজটার সাইজ হচ্ছে যে 24 বাই 24 ইঞ্চি। যাক মাশাআল্লাহ। তো এইখানে কিন্তু মেলটা অনেক অ্যাক্টিভ, আরেকটা আছে ওইটাও পেয়ারটা দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। আর এইখান থেকে খুব শীঘ্রই আরও কিছু ডিম পাবো, তো ওগুলো ইনকিউবেটর বসাবো। ইনকিউবেটরে এখন মাত্র 10 থেকে 20টা ডিম আছে, যেগুলা হয়তোবা ফার্মি মুরগির হইতে পারে, নয়তোবা আমার গোল্ডেন সেপারেটের সাথে যে শেরেমার পেয়ারটা আছে ওইটার হইতে পারে ইনশাল্লাহ। তো আমি আরেকটা ফিমেল তৈরি করতেছি আরেকটা শেরেমার জন্য ইনশাল্লাহ, ওইটার জন্য যেটা তৈরি করব ওইটা আপনাদেরকে দেখাবো সামনে ইনশাল্লাহ। আর এই যে দেখুন ও মিটিং করার জন্য চেষ্টা করতেছে, খাবার দাবার চেঞ্জ করে ফেলছি, আর হচ্ছে যে সাময়িক কিছু ভিটামিন দিচ্ছি, কারণ হচ্ছে যে সামনে শীতকাল আসতেছে, শীতকালে কিন্তু অনেক রিস্ক, কারণ হচ্ছে যে ওদের অসুস্থ এবং শীতকালে ঠান্ডা লাগে, সেই জন্য অসুস্থতা বেড়ে যায় মাশাল্লাহ। শুধু যে গোল্ডেন সেব্রাইটকে সব কিছু খাবার দাবার দিচ্ছি এমনটা না, সব মুরগিকে আমি সেম টু সেম খাবার দিই। রহমতে সব মুরগিকেই আমি সেম টু সেম খাবার দিই, কারণ হচ্ছে যে সবগুলো একসাথেই আমি লালন পালন করি এক জায়গায়, সেজন্য। এখানে যে আল্লাহর রহমতে ফুটবলের মতো দুইটা মুরগি দেখতে পাইতেছেন, এগুলো হচ্ছে যে সিলভার কোচিং। সিলভার কোচিং কিন্তু আল্লাহর রহমতে অনেক সুন্দর সিলভার কালার, আর এগুলাকে যখন নিচে ছেড়ে দিবেন কেজের বাইরে অনেকটা সুন্দর লাগবে। তো কেজের বাহিরে আমি ছাড়তে পারি না, কারণ হচ্ছে যে সময় পাই না, আর আমার এখানে উপর দিকে স্পেস নাই সেজন্য। আর এখানে কবুতর আছে সেই জন্য এই অবস্থায় করে রাখছি কেজের মধ্যে, আর কেজের বাহির করলে অনেক সমস্যা হয়ে যাবে।
কারণ হচ্ছে যে এখানে ইঁদুর আছে, ইঁদুরে যদি মেরে ফেলে তাও আবার ডিস্টার্ব, সেই জন্য আমি এটাকে বের করি না। তো সিলভার কোচিং আপাতত ডিম দিচ্ছে না প্রায় 6 থেকে 7 মাস, তো এটা ট্রিটমেন্ট করতে হবে, আমি করব ইনশাল্লাহ। আর আপাতত সাময়িকভাবে যেই খাবার দিচ্ছি ওই খাবার তো দিচ্ছি, হয়তোবা চর্বি জমে গেছে, নয়তোবা অন্য কোনো সমস্যা হয়েছে। ওদেরকে মাঝখানে কৃমি ডোজ করাইছিলাম, কৃমি ডোজ করানোর পর ওদেরকে ভালো মতো খাবার দাবার দিতে হয়, আর হচ্ছে যে আরেকটা ভিটামিন দেওয়া লাগে, ওইটাও দিয়ে দিব, হয়তোবা ওই কারণে ডিম দিচ্ছে না। এমনিতে 3 থেকে 4 মাস ডিম দিছিল, পরবর্তীতে বন্ধ করে দিছে। এইবার শীতকালে দেখি কি হয় না হয়। তো এখানে সিলভার স্যাব্রাইট এবং সিলভার কোচিং সবগুলাই আছে। সিলভার স্যাব্রাইট একটা মেল আছে, আর সিলভার কোচিংটা খুবই ভালো একটা পেয়ার। এইটা থেকে আল্লাহর রহমতে আমি আশা করতেছি যে এই মাসে নয়তো বা আগামী মাসে ডিম পাবো। আর ডিম পাওয়ার পর ওগুলো ইনকিউবেটর বসাবো এবং ওইখান থেকে যদি বাচ্চা ফুটে বাচ্চাগুলো দেখাবো ছোট অবস্থায় কীরকম দেখা যায়। ছোট অবস্থায় আল্লাহর রহমতে আরও সুন্দর দেখা যায়, এগুলো একবারে কাশফুলের মতো মাশাল্লাহ। তো আপনাদের কাছে আল্লাহর রহমতের প্রশ্ন থাকবে যে আমার গোল্ডেন সেব্রাইটের মধ্যে কোন পেয়ারটা সবচেয়ে সুন্দর, সেটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এই যে দেখুন আরেকটা পেয়ার, এটা হচ্ছে যে ফিমেলটার কিন্তু সেম সাইজ সেম কালার, আর মেলটার একটু ডিফারেন্ট কালার। দেখুন এটার কিন্তু আল্লাহর রহমতে ঘাড়ের উপরে যেই পশমগুলো আছে, মানে পালকগুলো আছে, ওগুলার কালার কিন্তু রাতা মুরগির মতো, দেখুন দেশি রাতা মুরগির মতো। আর এটার ঝুঁটিটা একটু ছোট টাইপের, এই ঝুঁটিটা হয়েছে ছোট টাইপের, এটা আমি শেষের দিকে আনছিলাম সেই জন্য। তো এটার সাথে সিলভার কোচিং এবং ব্ল্যাক কোচিং দুটোটাই আনছিলাম, পরবর্তীতে মেল সংগ্রহ করা লাগছে, কারণ হচ্ছে যে মেল ফিমেল তখন কনফার্ম ছিল না সেজন্য। আর দেখুন দুটোটারই কালার ভিন্ন কিন্তু ডিফারেন্ট, এবং আমার কাছে অনেক ভালো লাগে মাশাল্লাহ, কতটা সুন্দর। আর এগুলাকে রাখছি যে আমি যেখানে জাপানিজ বান্দাম রাখছিলাম ওইখানে রাখছি, কারণ হচ্ছে যে ওইখানে নিচে যে কেসটা আছে কেসটা ভেঙে গেছে সেজন্য। আর এখানে কবুতরের কারবার দেখুন, কবুতর কিভাবে খাবার খাচ্ছে ওইদিকে বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য। তো এভাবে করে ছড়াই ছিটাই সবকিছুই রাখছি, শৌখিন মুরগি, কবুতর, তারপরে হচ্ছে যে পাশে পাখি, কোয়েল পাখি, সব রকম পোষা প্রাণীগুলো আমি লালন পালন করি এবং আপনাদেরকে ভিডিও আপলোড করে দেখাই। ইনশাআল্লাহ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সামনে আরও নতুন নতুন প্রাণী দেখতে পারবেন। আমি সেট আপটা করার পর সবাই দোয়া করবেন যেন সেট আপটা খুবই তাড়াতাড়ি করে ফেলতে পারি। এইখানে যে সাময়িকভাবে করছি সেটা কিন্তু প্ল্যানিং ছাড়া করছি, কারণ হচ্ছে যে আমি যখন মুরগিগুলো লালন পালন করতেছিলাম তখন ভাবছিলাম যে এমনি ছেড়ে লালন পালন করা যাবে, দেখতেছি যে এগুলো যখন বড় হয়েছে আল্লাহর রহমতে সুন্দর হয়ে গেছে, সেজন্য কেজ সিস্টেম করে লালন পালন করতেছি মাশাআল্লাহ। তো এইবার যে বাচ্চাগুলো আল্লাহর রহমতে বড় হয়ে গেছে দেখাই আপনাদেরকে। এই যে দেখুন এখানে বড় হয়ে গেছে, এইখানে বড় হয়ে গেছে, আর ওইখানে বড় হয়ে গেছে। সবগুলা বড় হওয়ার সাথে সাথে ডাকাডাকি করতেছে খাবার খাওয়ার জন্য, চিচি করে আওয়াজ করে। বাচ্চা কিন্তু বড় হওয়ার পর এক সপ্তাহ পর্যন্ত ওর মার কাছ থেকে খাবার দাবার খায়, পরবর্তীতে এক সপ্তাহ পরে ও নিজে নিজে খাবার দাবার খায় আল্লাহর রহমতে। দেখুন ওইখানে একটা কবুতর আছে, এটা কিন্তু ডিম দিছে, কিন্তু ডিমটা এখনো ফুটাচ্ছে না। কিভাবে ডাকাডাকি শুরু করে দিছে আমার মুরগিগুলা। তো থাকে ওইগুলা এখানে আল্লাহর রহমতে।
তিতিরও ডাকাডাকি শুরু করে দিচ্ছে, আমি এখান থেকে চলে যেতে হবে ইনশাআল্লাহ। ওদের সিস্টেম অনুযায়ী বলা যাচ্ছে যে ডিম পাবো কিন্তু বাচ্চা পাবো না, কারণ হচ্ছে যে ওরা সেট আপ হইতে 2 মাস সময় লাগে কলোনির মধ্যে, সেই জন্য। তো আমি আগে কলোনির মধ্যে লালন পালন করছি সেই জন্য বুঝতে পারি। আর এই যে দেখুন এখানে 4টা ডিম নিয়ে বসে আছে প্রথম জোড়াটা। তো এইটা গতবার ডিম দিছে, ওই ডিম একটাও ফুটে নাই। ইনশাল্লাহ এবার মনে হয় ফুটবে, কারণ হচ্ছে যে ফার্টালিটি দেখা যাচ্ছে ডিমগুলোর মধ্যে। আর এইটার কালারটা দেখুন কতটা সুন্দর, হলুদ মাথা এবং পুরো বডি হচ্ছে যে কালোর মধ্যে ফুটফুটে কালার। আর আরেকটা দেখাই, এটা হচ্ছে নিচের কেজ, নিচের কেজের মধ্যে নিচের হাড়ি। এই যে দেখুন আলহামদুলিল্লাহ এখানে আরেকটা পেয়ার ডিম দেওয়ার জন্য বসে আছে, ডিম দিয়ে দিছে অলরেডি। তারপরও ওরা জেনে গেল এবং ওইদিকে চলে গেল। তো আমি যেটার জন্য আসছি সেটা দেখে ফেলি। এখানে ডিম পাড়ছে অনেকগুলো বাজরিগার পাখি, তো কোনটার মধ্যে বাচ্চা আছে আমি আশা করি যে বাচ্চা থাকবে। তারপরও ওই যে দেখুন হাড়ির মাঝখানে একটা বাজরিগার পাখি বের হয়ে আছে, ওইটার সাথে পেয়ার ছিল। তো এইটা নতুন করে ডিম দিছে, আরও কিছু পাখি নতুন করে ডিম দিছে। আর এখানে আরেক জোড়া বাজরিগার পাখি ছাড়ছি আমি, যেটা আমার এখানে ছিল ওইটা আল্লাহর রহমতে। তো দেখাই আপনাদেরকে, এই যে দেখুন হলুদ কালার বাজরিগার পাখি এইখানে ডিম দেওয়ার কথা ছিল, ডিম দেয় নাই। এই যে দেখুন এখানে আছে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে। দোয়া আজকে দিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।